Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। বন্ধুরা, আশা করছি ভিডিওটা দেখে বুঝতেই পারছেন যে আমি আজকে কি ভিডিও শেয়ার করছি। তা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া জিনিস দিয়ে আজকের রেসিপিটা আমি তৈরি করছি। এখানে আমি কতটা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আমি এটা টাটকা কড়াইশুঁটি নিয়েছি, যেহেতু কড়াইশুঁটি কিন্তু এখনও পাওয়া যাচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু ফ্রোজেন কড়াইশুঁটিও নিতে পারেন। এবারে আমি কড়াইশুঁটিটা ভালো করে ধুয়েও নিয়েছি। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে শুঁটিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে তিনশো গ্রাম কড়াইশুঁটি নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লবণ আর একটু জলও দিয়ে দিয়েছি তিন চার চামচ মতন। দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা কিন্তু খুব ভালো করে মিহি করে তৈরি করে নিতে হবে। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে ঠিক এক চামচ মতন, এক টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা ঘি চাইলে করতে পারেন, তাতে আরও টেস্ট কিন্তু বেশি হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ মতন হিং। দিয়ে এবারে ফোড়নটা ভালো মতন আমি কুড়ি পঁচিশ সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা বাটা। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তাই আমি কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়েছি। আপনারা চাইলে এখানে রসুন বা অনেক কিছু নানান রকম দিতে পারেন বা অনেক মশলাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম মশলা ব্যবহার করব না। ভালো মতন আদা আর কাঁচা লঙ্কা বাটাটা একটু ভালো মতন ভাজা ভাজা করে নিয়ে তারপরে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এই কড়াইশুঁটি বাটাটাও দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু আদা আর কাঁচা লঙ্কাটা আলাদা বেটেছি, আপনারাও কিন্তু আলাদা বেটে নেবেন। তার কারণ হচ্ছে কাঁচা লঙ্কা আর আদাটা কিন্তু ভালো করে ভাজা হবে না যদি শুঁটির সাথে এটাকে বেটে নেওয়া হয়, তাহলে শুঁটির বাটাটা কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে যাবে, কিন্তু কাঁচা লঙ্কা আর আদাটা কিন্তু তার সাথে ভালোভাবে বাটা হবে না। ওই জন্য আলাদা করে বেটে আগে তেলের মধ্যে আলাদা করে নিয়ে আমি চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এখানে একটু চেকে দেখলাম লবণ লাগবে কিনা, যেহেতু আমি বাটার সময় একটু লবণ দিয়েছিলাম, দেখলাম এখানে একটু লবণ লাগবে, সেই জন্য আমি এখানে আরও হাফ চামচি মতন লবণ আর এক চামচ চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি আর কোনো রকম মশলা কিছু ব্যবহার করব না বন্ধুরা। আপনারা চাইলে একটু ভাজা মশলা দিতেই পারেন, কিন্তু আমি আর কোনো কিছু মশলা ব্যবহার করছি না।
কোনো রকম মশলা যদি এখানে আরও ব্যবহার করা হয় তাহলে বন্ধুরা যে শুঁটির যে একটা গন্ধ, মানে কড়াইশুঁটির যে একটা গন্ধ বা সেন্ট বা স্বাদ, সেটা কিন্তু অনেকটা নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি আর এখানে কোনো রকম মশলা না ব্যবহার করে জলটাকে খুব ভালোভাবে টানিয়ে যে এরকম যখন কড়াইতেই দলা হয়ে যাচ্ছে তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। যতক্ষণ না এই দলা ভাবটা আসবে ততক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে। এবারে শুঁটিটা আমি পুরটা ঠান্ডা করছি, ততক্ষণে আমি এখানে ময়দাটা মেখে নিচ্ছি। আমি এখানে দু কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি। বন্ধুরা আপনারা এটা আটা দিয়েও করতে পারেন বা এক কাপ আটা এক কাপ ময়দা দিয়েও করতে পারেন। আমি কিন্তু দু কাপ ময়দা এখানে ব্যবহার করেছি, যার যতটা লাগবে সেই হিসেবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচেরও একটু কম হচ্ছে কালো সল্ট, মানে হচ্ছে বিট লবণ, আর হাফ চামচ মতন দিয়ে দিয়েছি সাধারণ লবণ, আর এক চামচ দিয়ে দিলাম চিনি, যদি গুঁড়ো চিনি থাকে সেটা দিতে পারেন, আর দুই চামচ দিয়ে দিয়েছি সাদা তেল। আপনারা এটা সাদা তেলের বদলে কিন্তু ঘি ঘিও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ঘি যদি এখানে ব্যবহার করেন বন্ধুরা, একটা টিপস আমি বলে দিচ্ছি, koraishutir kochuri কিন্তু খুব ভালো ফুলবে। তাহলে সেটা হচ্ছে যদি ঘি ব্যবহার করেন তাহলে কিন্তু ঘিটা মানে কড়াইতে দিয়ে একটু গলিয়ে নেবেন। যদি তরল ঘিও থাকে, মানে গলা ঘিও থাকে, সেক্ষেত্রেও একটু ঘিটা গরম করে নেবেন। তারপরে কিন্তু ময়দার মধ্যে দিয়ে প্রথমে চামচ দিয়ে নেড়ে নেবেন, তারপরে হাত দিয়ে মেখে মেখে নেবেন। তবে আমি এখানে ঘি ব্যবহার করছি না, কারণ আমাদের সবারই এখন স্বাস্থ্য নিয়ে খুব সচেতন হতে হবে, সেই জন্য আমি এখানে কিন্তু সাদা তেলই ব্যবহার করেছি। এবারে ময়ামটা খুব ভালো করে দিয়ে নিয়েছি, মিনিট তিন চারেক ধরে ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে আমি একটা সফট do এরকমভাবে তৈরি করে নিয়েছি, খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। তারপরে এখানে আমি আবার একটুখানি মানে ওয়ান পিঞ্চ মতন আমি এখানে সাদা তেল দিলাম, দিয়ে এর গায়ে লাগিয়ে এটাকে এবার আমি দশ মিনিট কিন্তু এইভাবে রেখে দেবো, যাতে ময়দাটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর যদি ঘি দিয়ে মাখতে হয় তাহলে কিন্তু এই দশ মিনিট রাখার কোনো প্রয়োজন নেই। দশ মিনিট পরে আমি ফিরে এসেছি, ময়দাটাকে আবার খুব ভালোভাবে একটু আমি এইভাবে ঠেসে নিচ্ছি ঠেসে নিচ্ছি ময়দাটাকে। এবার আমি এখান থেকে আস্তে আস্তে লেচি কেটে নেব। ছোট ছোট করে আমি লেচি কাটবো, মানে যেরকম নর্মাল লুচি করি ঠিক সেরকমভাবে লেচিটা কিন্তু আমি কাটবো না। আমি লেচিটাকে কাটবো নর্মাল লুচি যে করি তার থেকে একটু বড় করে কাটবো, আর রুটির থেকে একটু ছোট কাটবো। তারপরে লেচিটাকে ভালো মতন এইভাবে গোল করে নিয়ে একটা বাটির মতন খোল করে নিলাম দুই হাতের সাহায্যে। এগুলো তো আমরা পিঠে টিঠে করার সময় করি। তারপরে চামচে করে যে পুরটা হয়েছে, তবে পুরটা কিন্তু খুব ঠান্ডা করে নিতে হবে। পুরটা দিয়ে দিলাম, আর ওপরে আঙ্গুলে করে একটু ময়দার গুঁড়িও দিয়ে দিয়েছি, সামান্য আঙ্গুলে করে নিয়ে চেপে চেপে। তারপরে এইভাবে পুরটা দিয়ে আমি মুখটাকে খুব আস্তে আস্তে করে মুখটাকে টেনে নিয়ে এসে এক জায়গায় করে এইভাবে করে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, নালে কিন্তু যখন বেলা হবে বা ভাজা হবে পুর কিন্তু বেরিয়ে যেতে পারে। সেই জন্য এই যে জোড়াটা কিন্তু খুব ভালোভাবে মুখটাকে পুরো জুড়ে দিতে হবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে আঙ্গুলে করে এরকম সুন্দর করে একটা ভেতরে খোল করে নিয়ে তারপরে পুরটাকে দিয়ে আবার ওপরে আমি আঙ্গুলে করেই একটুখানি ময়দা এইভাবে লাগিয়ে দেব, দিয়ে তারপরে দেব। এর ফলে কি হবে, লুচিটা কিন্তু খুব সুন্দর ফুলবে। এই যে আমি ময়দাটা একটু দিয়ে দিয়েছি তার জন্য। এবারে একইভাবে মুখটাকে এইভাবে চিপে চিপে নিয়ে খুব সুন্দরভাবে মুখটাকে মুড়ে দিতে হবে। এইভাবে আমি সব কটা লেচি মোটামুটি করে নিয়েছি। তারপরে চাকিটার মধ্যে প্রথমে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি বন্ধুরা, না হলে কিন্তু পুর যেহেতু ভরা আছে, নর্মাল লুচি হলে এটা না করলেও চলে, কিন্তু পুর যখন ভরা লুচি আমরা তৈরি করব kochuri, তখন কিন্তু বেলান চাকিতে একটুখানি তেল লাগিয়ে নেওয়াই ভালো। এবারে একটা লেচি নিয়ে এইভাবে একটুখানি আঙ্গুলে করে তেল লাগিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে বেলে নিচ্ছি। দেখুন আমি যে বেলে নিচ্ছি যথেষ্ট কিন্তু আমি প্রেশার দিয়েই এটা বেলছি, আমার কোনো জায়গা থেকে কিন্তু একটু পুর বেরিয়ে যাচ্ছে না। আর ওই জন্য পুরটা কিন্তু খুব সুন্দরভাবে যখন পেস্ট করা হবে তখনও খুব মিহি করে পেস্টটা করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না। দেখুন কত বেশ বড় করেও কিন্তু আমি কচুরিটা বেলে নিয়েছি। এরকম আমি আরও একখানা বেলে দেখাচ্ছি। বন্ধুরা, খুব সহজে ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু এই কচুরিটা আমি আজকে তৈরি করছি। আর এইভাবে আমি কচুরিটা তৈরি করি, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। যে কোনো জিনিসের সাথে এটা খাওয়া যায়। আপনারা মাংস, চিকেন কষা বা আলুর দম যে কোনো কিছু দিয়েই কিন্তু এটা খেতে পারেন। আমি তো অনেক সময় টমেটো কেচাপের সাথেও এটাকে খাই, আমার ভীষণই ভালো লাগে। খাওয়াটা অবশ্যই নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার, যার যেটা দিয়ে খেতে ভালো লাগে। যাই হোক, এইভাবে আমি kochuri কটা বেলে নিয়েছি। এবারে আমি কড়াইতে আগেই তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপরে আমি একটা একটা করে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি মাখা হয় আর বেলা হয় তাহলে কিন্তু প্রত্যেকটা kochuri কিন্তু এইরকম পুরো ফুলকো টগরের মতন কিন্তু ফুলবে।
আমি কয়েকটা আপনাদের ভেজে দেখাচ্ছি, আপনারা দেখুন। একটা লুচিরও কিন্তু সাইড থেকে কোনো রকম পুর বেরিয়ে যাবে না, বা একটা কচুরিও কিন্তু লুচি বা kochuri যাই বলেন, একটাও কিন্তু না ফুলে পুরো চিপসে যাবে না। দেখুন প্রত্যেকটা kochuri কিন্তু এইভাবে ফুলবে। বন্ধুরা, আজকের আমার এই koraishutir kochuri আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি বা ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। বন্ধুরা, আমি চ্যানেলে কড়াইশুঁটি কি করে ফ্রোজেন করব বা সারা বছর কিভাবে সুরক্ষিত রাখব সেই ভিডিওটা কিন্তু দিয়েছি, আপনারা যদি চান তাহলে কিন্তু দেখে নিতেই পারেন। কড়াইশুঁটি প্রায় শেষের মুখের দিকে, এখন যদি কড়াইশুঁটি কিছুটা তুলে নিয়ে আমরা এইভাবে সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু যখন ইচ্ছে তখনই কড়াইশুঁটি ব্যবহার করে আমরা কিন্তু যে কোনো রান্না খুব সুস্বাদুভাবে তৈরি করতে পারি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা kochuri আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে ভীষণ সুন্দরভাবে কিন্তু কচুরিগুলো ফুলে উঠেছে। আর যে কচুরিটা যে হয়েছে, কচুরির ভেতরের পুরটা যে দেয়া হয়েছে সেই পুরটাও কিন্তু চার পাশ দিয়ে একদম পুরো ছড়িয়ে গেছে। কোনো একটা জায়গায় যে পুরটা থেকে গেছে সেরকম কিন্তু নয়, পুরটা কিন্তু পুরো কচুরিময় একদম ছড়িয়ে রয়েছে। সেটা কিন্তু এই কচুরিটা যখন আমি তুলছি তখনই ভালো করে একটু খেয়াল করুন, তাহলেই বুঝতে পেরে যাবেন। এইটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এই যে দেখুন চার পাশ দিয়ে পুরো কচুরির পুরটা যে পুরো চারপাশ দিয়ে ছড়িয়ে পড়েছে সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।